ইসরায়েলের উত্তরাঞ্চলে গত শুক্রবার ব্যাপক রকেট, ড্রোন ও ট্যাংক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের হিজবুল্লাহ। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের নয়টি সামরিক স্থানে রকেট ও সশস্ত্র ড্রোন হামলা চালিয়েছে তারা। এই হামলাকে একটি সমন্বিত আক্রমণ বলছে হিজবুল্লাহ। ফিলিস্তিনের গাজায় গত অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা প্রতিনিয়তই বাড়ছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
গত মঙ্গলবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। জবাবে পরদিন ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে দুইশোটির বেশি রকেট ও ড্রোন হামলা চালায় তারা। এদিকে পাল্টা আক্রমণ হিসেবে ইসরায়েলি যুদ্ধবিমান দক্ষিণ লেবাননের একটি এলাকায় হামলা চালিয়েছে এবং হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, তারা ইসরায়েলের উত্তর কমান্ডের সদর দপ্তর, একটি গোয়েন্দা সদর দপ্তর ও একটি সামরিক ব্যারাকে সশস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। একটি নিরাপত্তা সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, একযোগে ত্রিশটিরও বেশি ড্রোন দিয়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে গুলি চালানো হয়। আট মাস ধরে চলা গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলে হিজবুল্লাহর সবচেয়ে বড় ড্রোন হামলা এটি। আকাশপথে হামলার বিষয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলের শহরগুলোতে গত বৃহস্পতিবার সতর্ক সংকেত বাজানোর শব্দ শোনা গেছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেন, বিকালে লেবানন থেকে প্রায় চল্লিশটি রকেট হামলা চালানো হয়েছে। এদিকে শুক্রবার লেবাননের বন্দরনগরী টাইরের পূর্ব দিকের একটি ভবনে হামলা চালানো হয়। হামলায় একজন বেসামরিক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। আহত ব্যক্তিদের মধ্যে অনেক শিশুও রয়েছে। লেবাননের দুটি নিরাপত্তা সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ঘটনার বিষয় জানতে চাইলে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে।